আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার হাজব্যান্ড টুকিটাকি বাজার করেছে, সেটাই সবার সাথে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কই মাছ। তো এটা ফ্রোজেন কই মাছ, ফ্রিজে ছিল, কতদিন ছিল সেটা আমি জানি না, অনেক বরফ জমে আছে। আর এখানে এটা হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছটা আগেই এনেছিল, আর কিছু রান্না করেছি আর কিছু আছে। যখন রান্না করে খেয়েছি তখন একটু গন্ধ গন্ধ লেগেছিল আমার কাছে। তো এখন এটাকে মাছের ঘাটা করব, দেখি খাওয়া যায় কিনা, বেশি করে আদা রসুন দিয়ে। আগেরগুলো নষ্ট করেছি, খেতে পারিনি, তো এটা ঘাটা করে দেখব যে খেতে পারবো কিনা। তারপর এখানে তো কই মাছ ভিজিয়ে নিয়েছি। তো কই মাছটা আমার কাছে মনে হচ্ছে যে দেশি না, ফার্মের কই, কারণ আমি কই মাছ চিনি, যেহেতু গ্রামে থাকি অবশ্যই টুকিটাকি মাছ তো চিনবই কোনটা দেশি কোনটা ফার্মের। আর এটা হচ্ছে কাসকি মাছ। কাসকি মাছটা ফ্রেশ মনে হচ্ছে, তো একটু বড় বড় সাইজের ছিল। তো বাজার গুছাতে গুছাতে আমার একটু খিদা লেগে গেছে, এই জন্য হাজব্যান্ডকে বলেছিলাম যে বাহির থেকে কিছু নিয়ে এসো আমার জন্য। তো ও আমাকে জিজ্ঞেস করলো যে কি নিয়ে আসবো তোমার জন্য। তো আমি বললাম তোমার যা ইচ্ছা তাই নিয়ে আসো, কারণ এখানে কি পাওয়া যায় সেটা তো আর আমি জানি না। তো বলছে আচ্ছা ঠিক আছে আমি নিয়ে আসবো, সমস্যা নাই। তো এদিকে আমার ছোট্ট রুমটি আমি ভালো করে গুছিয়ে নিয়েছি যতটুকু পেরেছি। ছোট্ট একটা রুম আমার, বেশি বড় না। তো আমাদের দুজনের জন্য এটাই যথেষ্ট, আর এর চাইতে বড় রুম লাগে না। যখন বাচ্চাদেরকে নিয়ে আসবো তখন ইনশাআল্লাহ বড় রুম নিব। আর এখানে আমি রান্না বাড়া করি, একটা সাইডে ই করে আমার রান্নার ব্যবস্থাটা করে দিয়েছে আমার হাজব্যান্ডই। রুমটা শুধুই এক রুমই ছিল, কোনো রান্নাঘর ছিল না, এই জন্য বোর্ড লাগিয়ে এই সাইডে আমাকে রান্নাঘর বানিয়ে দিয়েছে। তো এখানে আমি রান্না করি। আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। তো ওয়াশরুমটা অত ছোটও না অত বড়ও না, আমার আমাদের জন্য আর কি ঠিক ছিল। আর দুজনে রান্না করি, দুজনের রান্না তো বেশি লাগেও না, বেশিরভাগ সময় বাহির থেকে এনে খাওয়া হয়, কারণ দুজনের রান্না অনেক সময় মন চায় রান্না করতে ইচ্ছা করে না, এই জন্য বলে যে থাক তোমার অত রান্না করার দরকার নেই, আমি বাহির থেকে নিয়ে আসবো। আর এই সাইড দিয়ে একটু ছোট্ট জানালা ছিল, বাহিরটা দেখা যায়। এই তো দেখতে পাচ্ছেন আপনারা বাহিরটা, সৌদি আরবের বাহিরের ঘর সবই সেম সেম, একই রকম ঘর। আর ওই সাইডে এগুলো সব পাহাড় ছিল, তো পাহাড় কেটে কেটে তারপরে বাড়ি ঘর হয়েছে। আর এখানে আমার হাজব্যান্ড আমার জন্য নিয়ে আসলো ওই বিরিয়ানি, কারণ সে জানে যে আমি বিরিয়ানিটা অনেক বেশি পছন্দ করি, এই জন্য বিরিয়ানি নিয়ে আসছে। তো এই তো আমি এখন খুলে বিরিয়ানিটা আর কি খাবো, তো আপনাদেরকেও দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা দেখতে কেমন হয়েছে। তো খাওয়ার পর আমার কাছে তেমন একটা বেশি ভালো লাগেনি, কারণ বাংলাদেশের বিরিয়ানি অনেক মজা, অনেক সেন্ট। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য।